আসসালামু আলাইকুম। আমি বাসায় যেভাবে পাস্তা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কিছু রসুন কুচি করে নিয়েছি, সেটাকে একটু তেলে ভেজে নিয়েছি। এরপরে মুরগির বুকের পিস ছোট ছোট টুকরা করে নিয়েছি, সেটাকেও সেই রসুনের মধ্যে ভেজে নিচ্ছি। তো এখন আমি দুটো কাঁচামরিচ এখানে কুচি করে দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব তেলের সাথে। তো দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আপনারা চাইলে এখানে বাটার দিয়েও ভাজতে পারেন, আমি তেল দিয়ে করছি। তো এখানে আমি দুই কাপের মতো দুধ সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ঘন ঘন নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। ভালো করে নেড়েচেড়ে এরপরে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো সস। জালটা কমিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন ঘন হয়ে এসেছে। এখন আমি পাশের চুলায় আবার পাস্তা সিদ্ধ করেছি। এখানে গাজর, ক্যাপসিকাম, এর মধ্যে আবার সয়া সস, গোলমরিচের গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ যখন হয়ে গিয়েছে তখন আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এখন আমি আরেকটু সয়া সস দিয়ে দিচ্ছি। এভাবে কারা কারা রান্না করেন, এভাবে কিন্তু খেতে খুব মজা হয়। আপনি যদি মোজারেলা চিজ যদি নাও দেন তাও কিন্তু খেতে খুব মজা লাগবে। একেবারে শুকিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু টেস্টটা পাবেন না। আমার কাছে মনে হয়েছে যে আরেকটু সস লাগবে, তো সসটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা টেস্ট করে দেখবেন, যেটা প্রয়োজন হবে সেটা দিয়ে নেবেন। তো আরেকটু সস দিয়ে নিলাম, বাস আমার পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে।